ইসলামের ইতিহাস নিয়ে কথা উঠলেই একটি প্রশ্ন প্রায়ই আমাদের সামনে আসে, এই ধর্ম কি শুধুমাত্র তলোয়ারের জোরে যুদ্ধের মাধ্যমে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল? স্কুল কলেজের বই থেকে শুরু করে হলিউডের সিনেমা পর্যন্ত সবখানেই এমন একটা ধারণা দেওয়া হয় যে মুসলিম বিজেতারা এক হাতে কোরআন আর অন্য হাতে তলোয়ার নিয়ে বিশ্ব জয় করতে বেরিয়েছিলেন। কিন্তু এই ধারণাটি কি সত্যি, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো ইতিহাস? আজ ইসলাম ও ইতিহাস চ্যানেলে আমরা এই বহুল প্রচলিত ধারণাটিকে ভেঙে চুরমার করে দেব এবং জানব সেই আসল কারণগুলো যার জন্য ইসলাম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্মে পরিণত হয়েছে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রথমে আমাদের এটা স্বীকার করতে হবে যে ইসলামের ইতিহাসে যুদ্ধবিগ্রহ বা রাজ্য জয়ের ঘটনা ঘটেনি তা নয়। ইসলামের প্রাথমিক যুগে বাইজেন্টাইন ও পারস্য সাম্রাজ্যের সাথে মুসলিমদের বড় বড় যুদ্ধ হয়েছিল এবং মুসলিমরা বিশাল ভূখণ্ড জয় করেছিল। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, রাজনৈতিক বিজয় এবং ধর্মের বিস্তার এক জিনিস নয়। একজন রাজা বা সুলতান একটি দেশ জয় করতে পারেন, কিন্তু সেই দেশের মানুষের মন জয় করা বা তাদের বিশ্বাস পরিবর্তন করা সম্পূর্ণ ভিন্ন একটি ব্যাপার। যদি তলোয়ারই একমাত্র কারণ হতো, তাহলে যেসব দেশ মুসলিম শাসনের অধীনে ছিল সেখানে আজ একজনও অমুসলিম থাকার কথা নয়। কিন্তু ইতিহাস দেখুন, স্পেন প্রায় ৮০০ বছর মুসলিম শাসনে ছিল, কিন্তু মুসলিমরা সেখান থেকে বিতাড়িত হওয়ার পরেও সেখানে খ্রিস্টানরাই সংখ্যাগরিষ্ঠ ছিল। ভারত প্রায় ৬০০ বছর মুসলিম শাসকদের অধীনে ছিল, কিন্তু আজও ভারত একটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ। তাহলে আসল কারণটা কি? চলুন এক এক করে জেনে নেই। ব্যবসা ও ব্যবসায়ীদের ভূমিকা। ইসলাম বিস্তারের সবচেয়ে বড় কিন্তু সবচেয়ে কম আলোচিত কারণ হল ব্যবসা। মুসলিম ব্যবসায়ীরা ছিলেন সততা, ন্যায়পরায়ণতা ও বিশ্বস্ততার প্রতীক। আরব, পারস্য এবং ভারতীয় মুসলিম ব্যবসায়ীরা যখন সমুদ্রপথে আফ্রিকা, ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং চীনে যেতেন, তখন তারা শুধু পণ্য নিয়ে যেতেন না, সাথে নিয়ে যেতেন তাদের সংস্কৃতি ও বিশ্বাস। তাদের লেনদেনের স্বচ্ছতা, মাপে কম না দেওয়া এবং মানুষের সাথে তাদের সুন্দর ব্যবহার স্থানীয়দের মুগ্ধ করত। স্থানীয়রা দেখত যে এই ব্যবসায়ীরা এমন এক বিশ্বাসে বিশ্বাসী যা তাদের সৎ হতে শেখায়। এই মুগ্ধতার থেকেই শুরু হতো তাদের ইসলামের প্রতি আগ্রহ। পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়ায় কোনো মুসলিম সেনাবাহিনী যায়নি। সেখানে ইসলাম ছড়িয়েছে শুধুমাত্র মুসলিম ব্যবসায়ী এবং পরবর্তীতে সুফি দরবেশদের মাধ্যমে। এটাই হল সফট পাওয়ারের সবচেয়ে বড় উদাহরণ। জ্ঞানবিজ্ঞান ও উন্নত সংস্কৃতি। একথা ভাবুন তো, যখন ইউরোপ তথাকথিত অন্ধকার যুগে ডুবে আছে, তখন মুসলিম বিশ্ব জ্ঞানবিজ্ঞানের আলোয় আলোকিত ছিল। বাগদাদ, কর্দোবা, কায়রোর মতো শহরগুলো ছিল পৃথিবীর জ্ঞানবিজ্ঞানের কেন্দ্র। সেখানে গণিত, চিকিৎসা, দর্শন, জ্যোতির্বিদ্যা নিয়ে অবিশ্বাস্য গবেষণা হতো।
মুসলিম বিজ্ঞানীরাই প্রথম অ্যালজেব্রা, অ্যালগোরিদম, সার্জারির বিভিন্ন কৌশল এবং রসায়নের ভিত্তি স্থাপন করেন। এই উন্নত সংস্কৃতি ও জ্ঞানচর্চা অন্য ধর্মের মানুষদেরও আকর্ষণ করেছিল। বহু অমুসলিম পণ্ডিত মুসলিম সাম্রাজ্যে আসতেন জ্ঞান অর্জনের জন্য। যখন মানুষ একটি সভ্যতাকে উন্নত, জ্ঞান নির্ভর এবং মানবিক হিসেবে দেখে, তখন স্বাভাবিকভাবেই সেই সভ্যতার মূল চালিকা শক্তি অর্থাৎ ইসলামের প্রতি তাদের একটি ইতিবাচক ধারণা তৈরি হয়। স্পেনের কর্ডোবা শহরের লাইব্রেরিতে লক্ষ লক্ষ বই ছিল, যা ছিল তৎকালীন ইউরোপের জন্য এক অবিশ্বাস্য ব্যাপার। সুফি দরবেশ ও আউলিয়াদের প্রভাব। ইসলাম বিস্তারের সবচেয়ে শক্তিশালী মাধ্যম যদি কিছু থেকে থাকে, তবে তা হল সুফিবাদ এবং সুফি দরবেশদের মানব সেবা। এই সুফি সাধকরা কোনো রাজ্য জয়ের জন্য আসেননি, তারা এসেছিলেন মানুষের মন জয় করতে। তারা ভালোবাসা, সাম্য ও সেবার বার্তা প্রচার করতেন। তারা খানকা প্রতিষ্ঠা করতেন, যেখানে ধর্মবর্ণ নির্বিশেষে সবাই আশ্রয় পেত, খাবার পেত। শাহ জালাল রহমতুল্লাহ আলহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলহি, শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ আলহির মতো অগণিত আউলিয়া তাদের সুন্দর চরিত্র ও নিঃস্বার্থ সেবা দিয়ে লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছিলেন। তারা স্থানীয় মানুষের ভাষা ও সংস্কৃতিকে সম্মান করতেন এবং ইসলামের সাম্যের বাণী দিয়ে বর্ণপ্রথার মতো সামাজিক বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তলোয়ার দিয়ে শরীর জয় করা যায়, কিন্তু মন জয় করতে ভালোবাসাই লাগে, আর এই সুফিরা সেটাই করেছিলেন। সুতরাং যখন আমরা পুরো চিত্রটা দেখি, তখন বুঝতে পারি যে ইসলাম তলোয়ারের জোরে ছড়িয়েছে, এই ধারণাটি একটি একপ্যাশে এবং অসম্পূর্ণ বক্তব্য। হ্যাঁ, রাজনৈতিক বিজয় ইতিহাসের একটি অংশ, কিন্তু ইসলামের আসল বিস্তার ঘটেছে মুসলিম ব্যবসায়ী, বিজ্ঞানী, দার্শনিক ও সুফি দরবেশদের হাত ধরে। তাদের সততা, জ্ঞান, উন্নত সংস্কৃতি ও নিঃস্বার্থ ভালোবাসাই ছিল ইসলামের আসল তলোয়ার। ইতিহাসকে সরলভাবে দেখলে ভুল করার সম্ভাবনা থাকে। এর প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে হাজারো গল্প।